আমাদের প্রথম কেবলা বাইতুল আকসাতে ইসরায়েলি হায়না বাহিনী, ইসরায়েলি হারামজাদা গোষ্ঠী নির্বিচারে নির্মমভাবে হামলা চালিয়ে যাচ্ছে। আমরা এই কোর্ট পয়েন্ট থেকে জানিয়ে দিতে চাই, সেই ইসরায়েলি হারামজাদা গোষ্ঠীরা মসজিদে আকসা তথা মুসলমানদের উপর হামলা করে সারা পৃথিবীর 200 কোটি মুসলমানের কলিজায় আগুন ধরিয়ে দিয়েছে। আজও যদি আমরা দল মত নির্বিশেষে বাংলাদেশের মুসলমান সহ সারা বিশ্বের 200 কোটি মুসলমান ঐক্যবদ্ধ হয়ে আমরা যদি আন্দোলনে ঝাঁপিয়ে পড়তে পারি, এই হায়না গোষ্ঠী পালাতে বাধ্য হবে ইনশাআল্লাহ। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব। ونصلي على رسوله الكريم। জালালাবাদ ইমাম সমিতি কর্তৃক আয়োজিত আজকের প্রতিবাদ ও বিক্ষোভ মিছিল পূর্ব অনুষ্ঠানে সংগ্রামী তাওহীদি জনতা, আপনারা অবশ্যই জানেন, সারা দুনিয়ার মুসলমানদের হৃদয়ের স্পন্দন আমাদের প্রথম কেবলা বাইতুল আকসাতে ইসরায়েলি হায়না বাহিনী, ইসরায়েলি হারামজাদা গোষ্ঠী নির্বিচারে নির্মমভাবে হামলা চালিয়ে যাচ্ছে। আমরা এই কোর্ট পয়েন্ট থেকে জানিয়ে দিতে চাই, সেই ইসরায়েলি হারামজাদা গোষ্ঠীরা মসজিদে আকসা তথা মুসলমানদের উপর হামলা করে সারা পৃথিবীর 200 কোটি মুসলমানের কলিজায় আগুন ধরিয়ে দিয়েছে। আজও যদি আমরা দল মত নির্বিশেষে বাংলাদেশের মুসলমান সহ সারা বিশ্বের 200 কোটি মুসলমান ঐক্যবদ্ধ হয়ে আমরা যদি আন্দোলনে ঝাঁপিয়ে পড়তে পারি, এই হায়না গোষ্ঠী পালাতে বাধ্য হবে ইনশাআল্লাহ। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব।